আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুনিম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে এবং নটরডেম কলেজ থেকে 2023 সালে এসএসসি পরীক্ষা সম্পন্ন করেছি। তোমরা হয়তো বা অনেকেই আমাকে আগে দেখেছো ইউটিউবে, ফেসবুকে। আমি নটরডেম কলেজ, সেন্ট জোসেফ এবং হলিক্রস কলেজ নিয়ে বিভিন্ন ধরনের গাইডলাইনমূলক ভিডিও বানিয়ে থাকি। তো আজকে আমি নটরডেম কলেজের পড়াশোনা করতে কি পরিমাণ টাকা খরচ হতে পারে এই রিলেটেড একটা ভিডিও বানাচ্ছি। অর্থাৎ তুমি আবেদন থেকে শুরু করে নটরডেম কলেজে চান্স পাওয়ার পর কত টাকা তোমাকে পেমেন্ট করতে হবে, মাসিক কত টাকা তোমাকে খরচ করতে হবে, ল্যাবের জন্য, কুইজের জন্য কি পরিমাণ টাকা দিতে হবে, পাশাপাশি তুমি যে থাকবে বা খাওয়া দাওয়া করবে তার প্রতি কেমন খরচ যেতে পারে, তোমার পার্সোনাল কেমন খরচ যেতে পারে, পাশাপাশি তুমি যদি প্রাইভেট পড়ো তাহলে কেমন খরচ যেতে পারে, অর্থাৎ আলটিমেটলি তুমি 2 বছরে তোমার কত খরচ যেতে পারে এবং প্রতি মাসে তোমাকে কেমন টাকা পে করতে হতে পারে, এই সব নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা থাকছে। সুতরাং তোমরা যারা আমার সাথে ভিডিওটা দেখছো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, তো চলে যাচ্ছি। তুমি যখন এসএসসি পরীক্ষা সম্পূর্ণ করবে, তো যখন তোমার রেজাল্টটা প্রকাশিত হবে, দেখা যায় যে রেজাল্ট প্রকাশের এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে কিন্তু নটরডেম কলেজের সার্কুলারটা প্রকাশিত হয় এবং তার 10 দিন বা 15 দিনের মধ্যে কিন্তু ভর্তি পরীক্ষাটা সম্পূর্ণ হয়ে যায়। তো ভর্তি পরীক্ষা অংশগ্রহণের পূর্বে কিন্তু তোমাকে অবশ্যই আবেদন করতে হবে এবং আবেদনের জন্য একটা ন্যূনতম ফি ধরা হয় 300 টাকার মতো। সায়েন্স, কমার্স, আর্টস সবার জন্যই যখন আবেদন করবে 300 টাকা মতো একটা ফি দিয়ে কিন্তু তোমাকে আবেদন করতে হবে। আচ্ছা, আবেদন করার পর যখন তুমি পরীক্ষা দিবে, পরীক্ষা দিয়ে তুমি যদি উত্তীর্ণ হও এবং তুমি যদি সায়েন্সে ভর্তি হও, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ভর্তির শুরুতেই এককালীন 17,500 থেকে 18,500 টাকার মতো একটা পেমেন্ট দিতে হবে। তো এটা প্রতি বছর ভেরি করে, 500 1000 বেশি কম হতে পারে, এরকম একটা রেঞ্জের মধ্যে দিতে হবে। এখন এই আসলে 17,500 যারা সায়েন্সের বাংলা ভার্সন তাদের কথা বলছি, 17,500 বা 18,500 রেঞ্জের টাকা, এটার মধ্যে আসলে কি কি পাচ্ছ? এটার মধ্যে কিন্তু নটরডেম কলেজে ভর্তির জন্য যে ফি সেটা থাকছে, প্লাস নটরডেম কলেজের 6 মাসের বেতন থাকছে। অর্থাৎ তুমি যেখান থেকে ক্লাস শুরু করবে তারপর থেকে আগামী যে 6 মাস, এই 6 মাসের বেতনে কিন্তু এর মধ্যে ইনক্লুড থাকছে। এবং তোমাকে একটা ব্যাগ দেওয়া হবে, ব্যাগের মধ্যে তোমার শার্ট এবং প্যান্টের কিছু কাপড় থাকবে, কিছু খাতা দেওয়া হবে, কলম দেওয়া হবে, এরকম কিছু দেওয়া হবে। এবং অনলাইন ফি বল সব মিলিয়ে তোমার কাছ থেকে 17,500 থেকে 18,500 টাকার মতো একটা রেঞ্জের টাকা নেওয়া হবে। আচ্ছা, এটা ছিল হলো সায়েন্সের বাংলা ভার্সন। এবং তোমার যখন এই টাকাটা নেওয়া হবে, আগামী 6 মাসে কিন্তু তোমার কাছ থেকে আর কোনো টাকা নেওয়া হবে না। তার পরবর্তীতে প্রতি মাসে তোমার কাছ থেকে 1300 টাকা করে নেওয়া হবে। হ্যাঁ, এটা কিন্তু প্রতি মাসিক ভাবে নেওয়া হয় না, 6 মাস অন্তর অন্তর, অর্থাৎ 6 মাসে 6 মাসের টাকা একত্র করে প্রতি মাসে 1300 টাকা করে যে টাকাটা হয় সেটা কিন্তু 6 মাস পর রকেটের মাধ্যমে জমা নেওয়া হয়, যেটা তোমরা যদি কলেজে চান্স পাও তাহলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, এটা ছিল হলো সায়েন্সের বাংলা ভার্সন, যে ভর্তির সময় 17,500 থেকে 18,500 এবং প্রতি মাসে 1300 টাকার মতো একটা পেমেন্ট, যেটা তোমাকে 6 মাস অন্তর অন্তর দেওয়া হবে। এবং এই 1300 টাকার মধ্যে কিন্তু তোমার কুইজ এবং ল্যাবের যে খরচ যেটা আছে, কুইজের খাতা, ল্যাবের যে ইনস্ট্রুমেন্টের যে দামগুলো আছে এর মধ্যে ইনক্লুড থাকে। তো আশা করি এটা একদম আহামরি কিন্তু অনেক বেশি না নটরডেম কলেজের মতো একটা কলেজ। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা SSC 2025 batch আছো, তোমরা জানো যে আমরা কিন্তু তোমাদের জন্য একটা ব্যাচ অর্থাৎ রিভিশন এবং এক্সাম ব্যাচ লঞ্চ করেছি। তোমরা চাইলে কিন্তু সেখানে এডমিট নিয়ে যেতে পারো। তোমাদের সেখানে 12+ ক্লাস হবে, 24টা প্লাস কিন্তু এক্সাম নেওয়া হবে, ভাইবা প্রস্তুতি প্লাস A to Z guideline কিন্তু থাকবে। কমেন্টে এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে কিন্তু সেখানে আমাদের এক্সাম এবং রিভিশন ব্যাচে জয়েন হয়ে যেতে পারো। আচ্ছা, তারপর চলে আসি যে সায়েন্সের ইংলিশ ভার্সন। তোমরা যারা সায়েন্সের ইংলিশ ভার্সনে ভর্তি হবে তাদের ক্ষেত্রে কস্ট একটু বেশি হয়ে থাকে, যে ভর্তি শুরুতে কিন্তু তোমাদের প্রায় 26,400 টাকা দিতে হয়, প্রায় সায়েন্সের থেকেও, সায়েন্সের বাংলা ভার্সন থেকে অনেকটা বেশি, যে 26,400 টাকার মতো একটা পেমেন্ট তোমাকে এককালীন দিতে হয়। এবং এখানে কিন্তু সেম সায়েন্সের মতোই যে ভর্তির ফি, আগামী 6 মাসের তোমার বেতন, প্লাস যে ব্যাগের মধ্যে যে খাতা, যে জামা কাপড় যেগুলো থাকবে, প্লাস তোমার অনলাইন ফি সহই কিন্তু এই যে 26,400 টাকার মতো একটা পেমেন্ট নেওয়া হয়। এবং ইংলিশ ভার্সনের ক্ষেত্রে পেমেন্টটা কিন্তু প্রতি মাসিক ভাবে একটু বেশি হয়ে থাকে, যেটা সায়েন্সের প্রায় ডাবল, মানে 2600 টাকা প্রতি মাসে নেওয়া হয়। এবং এই টাকাটাও সায়েন্সের মতোই সেম, যে 6 মাস পর পর 2600 টাকা প্রতি মাসে হিসাব করে যে টাকাটা হয়, 6 মাস পর কিন্তু সে টাকাটা নেওয়া হয়। এটা ছিল হলো সায়েন্সের ইংলিশ ভার্সনের ক্ষেত্রে। এবার চলে যাচ্ছি কমার্স এবং আর্টস এর ক্ষেত্রে, কারণ দুইটাই সেম, এই জন্য একত্রে বলে দিচ্ছি। কমার্স এবং আর্টস এর ক্ষেত্রে ভর্তির ক্ষেত্রে 15,700 থেকে 17,000 টাকার মতো একটা পেমেন্ট নেওয়া হয়। এক এক বছর এক এক রকমের নেয়, 500 1000 কম বেশি হতে পারে। সেটা হলো 15,700 থেকে 17,000 টাকার মধ্যে হয়ে থাকে। এই টাকার মধ্যে কিন্তু সেম, যেমন সায়েন্সের বাংলা এবং ইংলিশ ভার্সনের মধ্যে যেমন ছিল যে ভর্তির ফি, 6 মাসের বেতন, ব্যাগের জামা কাপড়ের জন্য সেম, একদম সেম কিন্তু সকল জিনিসই থাকে। তবে মাসিক যে বেতন সেটা কিন্তু আর্টস এবং কমার্সে কম, সেটা হলো প্রতি মাসে 1000 টাকা করে হয়ে থাকে। এবং সেটা কিন্তু প্রতি মাসে নেওয়া হয় না, 6 মাস অন্তর অন্তর নেওয়া হয়ে থাকে, যেটা আমি আগেই বলেছিলাম। তো তাহলে সায়েন্সের বাংলা ভার্সন, সায়েন্সের ইংলিশ ভার্সন, আর্টস এবং কমার্সের জন্য যে মাসিক কত টাকা খরচ হতে পারে এবং ভর্তির সময় কত তোমাকে এককালীন দিতে হবে, এবং যে বললাম যে আবেদনের জন্য 300 টাকা দিতে হবে, এরকম একটা কিন্তু কনসেপ্ট তোমরা মোটামুটি পেয়ে গেছো। আচ্ছা, তারপর চলে আসি, তুমি যখন ফার্স্ট ইয়ার শেষ করবে, এভাবে প্রতি মাসে সায়েন্সের বাংলা ভার্সনের জন্য 1300, ইংলিশ ভার্সনের জন্য 2600, কমার্স আর্টসের জন্য 1000 টাকা দিয়ে যখন শেষ করবে, তখন ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার ওঠার জন্য কিন্তু তোমাকে একটা ভালো পরিমাণ পেমেন্ট করতে হবে, যেটা সায়েন্সের জন্য হয়ে থাকে 9700 থেকে 10,000 টাকার মধ্যে একটা রেঞ্জের, এবং কমার্স এবং আর্টসের ক্ষেত্রে হয়ে থাকে 8700 থেকে 9000 টাকার মধ্যে একটা রেঞ্জের। সুতরাং তুমি যখন এক বছর শেষ করবে, অর্থাৎ ফার্স্ট ইয়ার শেষ করবে, যখন তুমি সেকেন্ড ইয়ার উঠবে, তখন সায়েন্সের ক্ষেত্রে 10,000 টাকার মতো একটা পেমেন্ট তোমাকে দেয়া লাগতে পারে। হ্যাঁ, আর আর্টস এবং কমার্সের ক্ষেত্রে 9000 টাকা বা 8700 সামথিং একটা টাকা তোমাকে কিন্তু তখন পে করতে হবে। এখন এটা আমি এক্সাক্ট বলতে পারতেছি না, কারণ প্রতি বছর ভেরি করে, হয়তো বা কোনো বছর তোমাকে ক্লাস বেশি হয়েছে, সেক্ষেত্রে তোমাকে একটু বেশি পেমেন্ট করা লাগবে, তোমার পিছনে কলেজে বেশি খরচ গেছে, সেক্ষেত্রে একটু বেশি, কম হলে কম, এভাবে আর কি অ্যাভারেজ, ঠিক আছে। আচ্ছা, এটা গেল হলো তুমি নটরডেম কলেজে ভর্তি হবে, পড়াশোনা করবে, তার জন্য কি খরচ। এখন দেখা যায় যে ঢাকার ভিতরের ছেলেদের থেকেও কিন্তু ঢাকার বাইরের প্রচুর পরিমাণ ছেলেরা কিন্তু নটরডেম কলেজে চান্স পায় এবং তারা সেখানে পড়ে। সেখানে কিন্তু তাদের হোস্টেলে বা বাসা ভাড়া নিয়ে থাকতে হয়। তো এখন যে আলোচনা করব সেটা হলো থাকা এবং বাসা ভাড়া নিয়ে যে তোমার কেমন খরচ যেতে পারে বা থাকা খাওয়া কি পরিমাণ। ম্যাক্সিমাম স্টুডেন্টরা বাসা ভাড়া ঝামেলাটা নিতে চায় না, তারা নটরডেম কলেজের পাশে কিন্তু অনেকগুলো হোস্টেল আছে, সেই হোস্টেলেই সাধারণত থেকে থাকে। তো আসলে কেমন হতে পারে সেই হোস্টেলের খরচগুলো এবং কোথায় হোস্টেলে কেমন খরচ হবে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমত হলো নটরডেম কলেজের আশেপাশে একদম খুবই কাছে যে হোস্টেলগুলো আছে তুলনামূলক এগুলো একটু খরচ বেশি হবে। তুমি যদি দেখো নটরডেম কলেজের সামনে জসিমউদ্দিন গলি নামে বা যুগান্তর গলি নামে কিছু গলি আছে, তার থেকে যদি ভিতরে যাও একটু কম পাবে তুলনামূলক। ডান বাম পাশের দিকে দেখবে ফকিরাপুল, ওইদিকে যদি হোস্টেল নিতে চাও আর একটু কম পাবে। ডান দিকে টিকাটুলি ওয়ারি আছে, ওইদিকে যদি নিতে চাও আর একটু কম পাবে। বাট খুবই যদি নটরডেম কলেজের কাছাকাছি থাকতে চাও, যে 5 বা 4 মিনিটের দূরত্ব এমন, তাহলে দেখা যাবে তুমি যদি সিঙ্গেল রুমে থাকতে চাও, এখন কিন্তু রুমের ভেরিয়েশন আছে, তুমি যদি সিঙ্গেল রুমে থাকতে চাও তাহলে দেখা যাবে যে তোমাকে প্রতি মাসে 10 থেকে 12 হাজার বা এর থেকে বেশি পেমেন্ট করা লাগতেছে। এটা হলো থাকা এবং খাওয়া সহ। দেন তুমি যদি দুইজনের একটা রুমে দুইজন থাকতে চাও, এমন যদি হয় যে একটা রুম দুইটা খাট আছে বা দুইটা বিছানা আছে, সেখানে তোমরা দুইজন থাকবে, টেবিল চেয়ার অ্যাটাচড আছে, আর তাহলে দেখা যাবে যে প্রতি মাসে তোমাদের 8 থেকে 10 হাজার টাকার মতো একটা পেমেন্ট কিন্তু দিতে হবে, এটাও থাকা খাওয়া সহ। এবং তুমি যদি চাও যে তিনজন বা চারজন এক রুমে থাকবে, তাহলে সেক্ষেত্রে খরচটা আরেকটু কমে যাবে, 7 থেকে 8 হাজার বা 9 হাজার টাকার মধ্যে অ্যাভারেজ হয়ে যায় থাকা খাওয়া সহ। তো এইটা হলো তুমি যদি নটরডেম কলেজের আশেপাশে থাকতে চাও তাহলে দেখা যায় প্রতি মাসে তোমাকে থাকা এবং খাওয়ার জন্য কিন্তু এই পরিমাণ টাকাটা পে করতে হবে। আর তুমি যদি চাও যে না একটু দূরে থাকবে, সেক্ষেত্রে আর একটু কম হয়ে যায়, 6 বা 7 হাজার টাকার মধ্যে তুমি অ্যারেঞ্জ করে নিতে পারবে, এবং এটা তোমার উপর ডিপেন্ড করতেছে। আচ্ছা, এটা ছিল হলো থাকা খাওয়ার বিষয়। এখন চলে আসি প্রাইভেটের বিষয়। নর্মালি নটরডেম কলেজে যারা পড়াশোনা করে তাদের কিন্তু আসলে প্রাইভেটের দরকার হয় না। আচ্ছা, তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে সেখানে দেখবে আমি কিন্তু বলেছি যে যারা নটরডেম কলেজে পড়াশোনা করে তাদের নর্মালি প্রাইভেটের দরকার হয় না। তারপরে দেখা যায় যে অনেকে ক্লাসে মনোযোগ হতে পারে না, বা অনেকে ক্লাসে রেগুলারলি ক্লাস করতে পারে না, বা অনেকের একটু সমস্যা থাকতেই পারে, সেক্ষেত্রে অনেক প্রাইভেট পড়তে চায়। সেক্ষেত্রে কিন্তু নটরডেম কলেজে টিচারের নটরডেম কলেজে আশেপাশে প্রাইভেট পড়ায়, বা ঢাকা ইউনিভার্সিটি মেডিকেল বুয়েটের ভাইরাও অনেকে আছে যারা এক্স নটরডেমিয়ান, তারাও কিন্তু আশেপাশে অনেক জায়গায় প্রাইভেট পড়ায়। তো প্রাইভেটের রেঞ্জটা নর্মালি হয়ে যায় যে প্রতি ব্যাচে 40-50 বা এর বেশিও স্টুডেন্ট থাকে, অনেক ব্যাচে দেখা যায় 70-80 জনও স্টুডেন্ট থাকে, এবং প্রতি ব্যাচে আসলে 1500 টাকা করে নেওয়া হয়। এটা 1000 টাকা থেকে 2000 টাকার মধ্যে রেঞ্জ, ম্যাক্সিমাম টিচাররাই 1500 টাকার মতো নিয়ে থাকে, আর অনেক আছে যারা 1000 টাকা নেয়, আবার অনেক আছে যারা 2000 টাকাও নেয়। তো এইটা ছিল হলো মোটামুটি তোমার নটরডেম কলেজে পড়াশোনার জন্য কেমন খরচ যেতে পারে এই বিষয়ে আলোচনা, যেটা করলাম যে প্রথম থেকে আবেদন 300 টাকা থেকে শুরু করে সায়েন্স কমার্স আর্টসের জন্য এককালীন যে টাকা জমা দিতে হবে, প্রতি মাসে কেমন জমা দিতে হবে, তোমার থাকা খাওয়ার জন্য কেমন, তোমার প্রাইভেটের জন্য কেমন। তো আর মানে মোটামুটি তুমি কিন্তু একটা ধারণা পেয়ে গেছো যে তুমি যদি নটরডেম কলেজে পড়তে চাও, আমি যদি তোমাকে অ্যাভারেজে যদি যে থাকা খাওয়ায় তোমার 10,000 টাকা খরচ হচ্ছে, আর দেন তোমাকে কলেজে প্রতি মাসে ১৩০০ টাকা বা ১০০০ টাকার মতো একটা পেমেন্ট দিতে হচ্ছে। প্লাস তুমি যদি একটা প্রাইভেট পড়তে চাও, না পড়লে তো আলহামদুলিল্লাহ কোনো দরকার নেই, আর যদি পড়তে চাও তাহলে সেখানে হয়তো আরো ১৫০০ টাকা যাচ্ছে এবং তোমার হাত খরচ বা আশেপাশে সব মিলিয়ে দেখা যাবে যে ১৩-১৪ হাজার টাকার রেঞ্জের কিন্তু একটা খরচ তোমার থেকে যাচ্ছে। তো আমি অবশ্যই বলবো একটু চিন্তা ভাবনা করবা, যেহেতু তোমরা অনেকেই বাংলাদেশের ভিতরে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আসো, হয়তোবা তুমি ভর্তি হবে তোমার জন্য কষ্ট হয়ে যাবে কিনা এই বিষয়টা একটু বিবেচনায় রাখবে, এমন রেঞ্জের একটা খরচ হতে পারে। তো আশা করি তোমরা যারা আজকে ভিডিওটা দেখেছো তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। তোমার চ্যানেলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে লাইক ফলো করে রাখতে পারো। এবং এরকমের ভিডিও তোমরা যদি আরো পেতে চাও অবশ্যই কমেন্টে জানাবে যে কোন রিলেটেড তোমরা ভিডিও চাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।